নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আজ যে কবিতার বইটি থেকে কবিতা পড়ব, সেই বইটির নাম অসমাপ্ত শব্দের তীব্র গর্ভাশয়। বইটির প্রকাশক বার্নিক, প্রকাশ পেয়েছিল 2021। এই বইটি থেকে কয়েকটি কবিতা পড়ব। কবিতাগুলির নিজস্ব আলাদা কোনো শীর্ষনাম নেই। এই অসমাপ্ত শব্দের তীব্র গর্ভাশয়, এইটি প্রত্যেকটি কবিতার সাধারণ শিরোনাম হিসাবে বিবেচিত হবে। হাওয়া বইছে, শীতল, তাপমাত্রা 5-এর নিচে। ঘুমের ভেতর তাপ আরও নেমে যায়, আরও হাওয়া। হাওয়া আছে, কথা নেই, কথাবিহীন হাওয়া। সে আরও ঠান্ডা। কথা নেই কেন? নেটওয়ার্ক যথাযথ, টাওয়ার সম্পূর্ণ, ছবিও নেই, স্টিকার বা ইমোজিও নেই। তুষারের নিচে চাপা আমি, আমি নেই, আমি তুষার। তুষারে আমাতে অভেদ। দরজা নেই, দরজার কড়া নেই, কড়া নাড়াবার হাত নেই, তুষারে কড়া নাড়ে না। দরজার ভেতরে তুষার, বাইরে হিমোগ্লোবিন নেই, অণুচক্রিকাও। তুষারের খুব খিদে, খেতে ভালোবাসে। সমগ্র ব্রহ্মাণ্ড জুড়ে ব্রহ্মাই হাপিস, কেবল খিদের জ্বালায় বরফ কামড়াচ্ছে বরফকে। পরেরটি, শব্দ, অসংখ্য শব্দ, অনবরত, অবিরাম, জাত ও গোত্রসহ, সাদা ও কালো, লম্বা ও বেঁটে, টিকালো ও ধ্যাবড়া নাকের শব্দ, আমিষ শব্দ, চুক্তি ও চুক্তিভঙ্গ।
শব্দের নখ আছে, নখের জন্য আরামদায়ক থাবা। দাঁত দিয়ে বানানো শব্দ, জিভ দিয়ে লালানো, চোখ দিয়ে আঁচড়াবার, প্রেমে চুষবার। শব্দ ডাকে, ডাকছে, শব্দের মেঘ আছে, আছে গর্জন ও চমক, খিদে আছে, তৃষ্ণা আছে। শব্দ রক্ত চায়, রক্ত তার ফেভারিট খাদ্য ও পানীয়। শব্দের কান্নাও আছে, কাঁদছে। পরবর্তী কবিতাটি, বাক্য রচনা করিনি আমি, তারা আমাকে করতে চেয়েছে। তাদের কেউ কখনো একা জোঁক, কাঁকড়া বিছে, কখনো দল বেঁধে সামনে, পিছনে, ভেতরে, বাইরে। তারা আমাকে কখনো ভীষ্ম, কখনো নিকুম্ভিলার সুমিত্রানন্দন। বাহ্যত তারা সব বাক্য, কর্তা কর্ম ক্রিয়া শোভিত, অভ্যন্তরে স্রেফ শক্তিশেল, বিস্ফোরক পরমাণু। তারা আমাকে রচনা করেছে, করেছে হিরোশিমা। সেই সব বাক্য দিয়ে নিসর্গ আঁকা যেত, পোর্ট্রেট আঁকা যেত, খুন করা যেত, দাহ করা যেত। তোমার অন্ত্যেষ্টি মানুষ বোঝেনি, প্রত্যেকেই ভয়ার্ত, তারা আত্মরক্ষা করতে চেয়েছে আপন আপন বাক্যে। বাক্য কারো দাস নয়, সুইচের অধীনস্থ নয়, বাক্য কারো ভর্তা নয়, স্বপ্নের মশলা নয়, হাঙর। বাক্য কারো টিএ ডিএ ইনক্রিমেন্টও নয়। আমিও বাক্যের নাম দিলরুবা ভাবিনি কখনো। পরবর্তী, ছাদে উঠলে ভিন্ন ছাদ প্রতিবেশী হয়, চুল শুকায়। পৌষ মাসের রোদ বিভিন্ন কন্টেনারে ভরে, রোদও তাদের অলিগলি শাখা প্রশাখা থেকে চুষে খায়, খায় আশাবরী রং।
আমি ছাদে উঠলে ছাদও আমার উপর চাপে, হাড়গোড় ছাড়িয়ে করে বোনলেস। তারপর আমি রোদকে স্বয়ম্বরে। পৃথ্বীরাজ রাজি নয় একঘেয়ে সংযুক্তার সুপে। বেলা বাড়লে আরও একটু অকপট হয়, একপাশে ছায়া থাকলে অন্য পাশে কায়া জায়গা নেয়। সুযোগ বুঝে খবরের কাগজগুলো মুদ্রিত হতে চায়। ন্যায্য কারণে তখন প্রতিবেশী ছাদ নিচে নেমে যায়। পাতালকে চেনায় গা ঢাকা দেয়া। তখন একাকী ছাদ, একাকী রোদ আর একাকী ডাঁশা আসি। সকলে একা একা, একা একা যূথবদ্ধ রতিকলা উপভোগ করে। পরবর্তী কবিতা। মুছে যাচ্ছে ক্ষতের চিহ্ন, মুছে যাচ্ছে নখের দাগ। ক্ষত মুছে যাওয়া বুক অক্ষত হতে চায়, পারে না। নষ্ট হয়ে যাওয়া গ্রহটি রয়ে যায়, সব হয়ে রয়ে যায়, মুক্তি পায় না আবর্তন থেকে। পৃথিবীর মানুষেরা আসে, কৌতূহল সঙ্গে নিয়ে আসে, সব ব্যবচ্ছেদ করে, কল্পনার সাহায্য নেয়, উপন্যাস লেখে, ছবি আঁকে কান্নার, কান্নাকে কনভার্ট করে হাসিতে। কাগজের ফুল উৎস থেকে নির্ঝর আসে না, মরা উৎসটি রয়ে যায়। ছায়া তার বিম্বকে খোঁজে, বিম্ব কাঁদে ছায়ার অভাবে। কান্নাবিহীন কান্না, কাগজের মানচিত্রে নদীর কঙ্কাল। পরবর্তী কবিতা। নিজেকে বার করি নিজের ভেতর থেকে, খানিকটা নিজেকে, দুহাতে কচলে চটকে মাখি কুমোরের মতো প্রতিমার মাটি। যে মাটিতে সরস্বতী থাকে, যে মাটিতে কামধেনু থাকে, সেই মাটি তোমাকে বানায় শরীর ও মন সহ।
এইভাবে এক থেকে দুই, এইভাবে আমি থেকে তুমি, তুমি আর আমি, চাঁদের পূর্ণিমা, পূর্ণিমার বাথটবে নগ্ন বসুন্ধরা। গল্প শুরু হয়, ভাষা জন্ম নেয়, আতুর চোখের তারা। সে ভাষায় স্তুতি লিখি, শ্লোক লিখে রাখি, নতুন ফসল ওঠে, নবান্ন ছেপে আসে ছাপাখানা থেকে। লোকে তার প্রচ্ছদ দেখে, নারী কথা পড়ে, গর্ভের ঘ্রাণে মুগ্ধ হয়, ঘ্রাণের গোপন বার্তা রাষ্ট্র হয়। তখন নিজেকে খুন করি, নিহত শরীরে হই একা, একাই সমূহ। পরবর্তীতে কামড়াচ্ছি, হাত কামড়াচ্ছি, পা কামড়াচ্ছি, নিজের হাত পা নিজেই কামড়াচ্ছি। এপাশে নর্দমা, ওপাশে ভাগাড়, পিছনে এডিস, সামনে অসংখ্য দুঃশাসন। বাইরে রক্তের বন্যা, ভিতরে দুরারোগ্য ক্ষত। পুড়ছি, কাঠে পুড়ছি, কয়লায় পুড়ছি, সৌরতাপে, কাঠে কয়লায় সৌরতাপে ও অশান্তিতে। যজ্ঞের জন্য আগুন জ্বেলেছি, আহুতি সেবনে ব্যস্ত। তোমার ছেলে আমার মেয়ে এখন আহুতি, তোমার বন্ধু আমার স্ত্রী, তোমার হৃদয় আমার মস্তিষ্ক। রামের ভাই রহিমের দাদা। আহুতি বাড়ছে, আগুনও বাড়ছে, আয়োজকদের বাড়ছে পুঁজি। দৈববাণী হয়েছে, আমি শুনেছি, তুমি শুনেছ, সকলেই শুনেছে। বলতে ভয় পাচ্ছি আমরা। সেই বাণীর মর্মার্থ পুঁজিতেও পুঁজ, পুঁজির দেহেও দেখা দেবে ক্ষত, পুঁজ গড়াবে, জ্বালা করবে, জ্বলবে।
শেষ কবিতা আজকের মতো। রক্তরস ছিল, হাড়মাস ছিল, দেহ মন ছিল, ছিল শ্রী ও সৌন্দর্য। হর্ষ বিষাদ, লোভ লালসা, মান অভিমান যথেষ্টই ছিল। রাগ ছিল প্রতি লোমকূপে, অনুযুক্ত রাগও ছিল গোপনে গোপনে। হৃদযন্ত্রের গায়ে ছিল দগদগে ঘা, ক্ষতের শরীরে ছিল আকন্দের আঠা, ভ্যারেন্ডার সাদা দুধ ছিল ক্ষীর হয়ে স্মৃতির সিন্ধুকে, ছানি পড়া চোখে। সব চলে গেছে, অবশিষ্ট বলে কিছু অবশিষ্ট নেই। যা রয়েছে তার সঙ্গে ধুলো ঝুল মাকড়সারও সম্পর্ক নেই। নেইটুকু প্রতীক রূপে ফুটে আছে ছবির শরীরে। একা, নিটোল একা, ছবিতে একা, শূন্যহীন একা, অস্তিত্বে নেই, অনস্তিত্বে নেই, কল্পনায় নেই, অকল্পনাতেও। এতখানি একাকিত্ব একাকিত্বেরও নেই নিশ্চিত। পুরনো অ্যালবাম দেখো, দেখো সব ছবি, সব ছবি ক্রুশবিদ্ধ যিশু। নমস্কার।